আপনারা দেখছেন মাধবকুণ্ডুর যে বিশাল ঝর্ণা। যদিও এখন বর্ষাকাল নয়, তারপরও অনবরত যে জলের ফোয়ারা হচ্ছে, তার যে বাতাসের যে প্রবাহ, তাতে অত্যন্ত শীতল মনে হচ্ছে। আপনারা মাধবকুণ্ডর ঝর্ণা সম্পর্কে সবাই জানেন। এই যে মাধবকুণ্ডর ঝর্ণাটা, অর্থাৎ মাধবকুণ্ড কেন নামটা হয়েছে, আসলে মাধবেশ্বর, যে মহাদেবের আরেকটা নাম হচ্ছে মাধবেশ্বর, তার নাম অনুসারেই মাধব নামটা এই স্থানটার নাম হয়েছে। সেই মাধবেশ্বরেরই একটা ঝর্ণা মাধবেশ্বর। আপনারা এই মাধবেশ্বর স্থানটার যে ঝর্ণার প্রবাহ, যে গতিবেগ, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন এবং অত্যন্ত সুন্দর। এই যে জল পড়ার যে তীব্র গতি এবং এই গতিতে যে জলের যে বাষ্পের ফোয়ারা আমাদের গায়ে লাগছে এবং খুব শীতল অনুভব হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি সেই মাধবকুণ্ডর যে বিশাল ঝর্ণা, আপনারা দেখতেই পাচ্ছেন জলের যে গতি, যে জলের যে জল পড়ার যে প্রবাহ, সেই প্রবাহটা সরাসরি দেখছেন এই মাধবকুণ্ডের ঝর্ণার। তো সবাইকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি এই মাধবকুণ্ড ঝর্ণা থেকে। সবাই ভালো থাকবেন।